দেশি মুরগির বাচ্চা দ্রুত বড় হবে, ভালো থাকবে আজকের ভিডিওতে দেখানো কৌশলগুলো যদি মেনে চলেন। অনেকে দেশি মুরগির বাচ্চা দ্রুত বড় করতে চান কিন্তু পারেন না। আরও শরীর থেকে পাখা বড় হয়ে যায়, দেশি মুরগির বাচ্চা ঝিমিয়ে ঝিমিয়ে মারা যায়, পা শুকিয়ে যায়। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখলে আপনাদের দেশি মুরগির বাচ্চাকে দ্রুত বড় করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো একটাই রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন কেমন লেগেছে। তো বন্ধুরা, অন্য কথা নয়, শুরু করা যাক মূল ভিডিও। দেশি মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে চাইলে, দেশি মুরগির বাচ্চাকে ভালো রাখতে চাইলে প্রথম দায়িত্ব, যেই মুরগিটা ডিম পাড়ছে সেই মুরগিটা বড় আকারের কিনা সেটা লক্ষ্য রাখবেন। যদি আপনার দেশি মুরগিটা একটু বড় আকারের হয়ে থাকে, সেই মুরগিটা ডিমও পারবে অন্য মুরগির তুলনায় একটু বড়, আর বড় ডিমের বাচ্চা বড় হয়ে থাকে, সেই ডিমের বাচ্চাটা এ গ্রেডের হয়ে থাকে, এ গ্রেডের বাচ্চা খুব দ্রুত বড় হবে। আর আপনি যদি দেশি মুরগির বাচ্চা কুচু মুরগির নিচে দিয়ে ফুটিয়ে থাকেন, সেই মুরগিটা সিলেক্ট করবেন বড় বড় আকারের কুচু মুরগি ভালোভাবে ডিমে তা দিতে পারে, ফলে বাচ্চাগুলো সুস্থভাবে ডিম থেকে ফুটে বের হয়, ফলে আপনার মুরগির বাচ্চা রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, আপনার মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হবে। একটি গুরুত্বপূর্ণ কথা, আপনার দেশি মুরগি এই প্রথম ডিম পেড়েছে।